কোরআনে পাওয়ার আছে না নাই? এজন্য আমার সাহেব বলছেন স্লোগান হবে আল কোরআনের আলো, জোরে আল কোরআনের আলো, সুন্নাহর আলো, বায়াতের আলো, রে তাকবীর। বন্ধুরা আমার, আল কোরআনের আলো, আলেম ব্যক্তিরা খারাপ কাজে যায় না, আলেম ব্যক্তিরা মারামারি করে না। বাংলাদেশে খুন খারাপি হয়, গুম হয়, এই হয় সেই হয়। কয়জন আলেমরে পাইছেন বলেন তো? কয়জন আলেম মার্ডার কেসের আসামি? কয়জন আলেম যে ডাকাতি করছে যাইয়া? কয়জন আলেম যাইয়া চাঁদাবাজি করছে? বলবেন কেন? এটা আলেমদের গুণ না দোস্ত, এটা আল্লাহর কোরআনের গুণ, হাদিসের গুণ। আমার মুর্শিদ বলছে কোরআন এবং হাদিসের এলেম তাকে পাহারা দেয়, বাধা দেয়। এই লেবাস নিয়ে যাও, খারাপ কাজ করা যায় গো, মানুষের চাল তুলে আলাই সবাই যে সিনেমা দেখে সমস্যা নাই। হুজুর তুমি এনে মরবার আইসো কেন লেগিয়া সিনেমা দেখবা, সবাই যায়, কোনো সমস্যা নাই। বন্ধুরা আমার, সাদা কাপড়ে ময়লা লাগলে দূর থেকে দেখা যায়। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সৃষ্টি শুরুতে রুহুগুলো বেছে বেছে আলাদা করে কোরআন যাদেরকে দিবে, হাদিস যাদেরকে দিবে, এই রুহুগুলো আলাদা বানিয়েছে স্পেশাল ভাবে। সুবহানাল্লাহ। ও বন্ধুরা আমার, মহান আল্লাহর এই কোরআন নাজিল হওয়া শুরু করছে নবীজির উপর। নবীজি চেষ্টা করে মুখস্থ রাখার জন্য আল্লাহ কয় দরকার নাই বন্ধু, আপনি চেষ্টা করতে হবে না, আপনার সিনার মধ্যে, কলবের মধ্যে আমি আল্লাহর কোরআন সেট করে দিয়েছি, সেভ হয়ে গেছে, এটা আর ডিলিট হবে না। আল্লাহু আকবার। এখন আমি প্রশ্ন করি আপনাদের কাছে, আল্লাহ নবীজি বৈশা বৈশা যেই কোরআন নাজিল হইতো, এই কোরআনই তো শিক্ষা দিত না অন্য কিছু? অন্য কিছু শিখাইতো? ওইটাই তো শিখাইতো, অন্য কিছু শিখাইতেন না, ওইটাই শিখাইতো। এজন্য আল্লাহ পাক এটা সার্টিফিকেট দিছে। অনেক মানুষে দেখবেন কিছুদিন পরে বলবো এটা জাল আয়াত, এখন কয় জাল হাদিস। বন্ধুরা আমার, তুমি যে হাদিস জাল বলো, কেমনে জাল তুমি যাচাই করো। অনেক মানুষেরা বিভিন্ন ফিতনা সৃষ্টি করে, বিভিন্ন মাসলা মাসাইল দিয়া, সে নিজেও জানে না, কোরআন হাদিস ভালো করে জানে না, গ্রামাটিক্যাল ভালো করে জানে না, এলমে নাহু এলমে সরফ সম্পর্কে ভালো কোনো এলেম নাই, জ্ঞান নাই, কালাম নাই। বন্ধুরা আমার, কিছু মানুষ আল্লাহ জিকির করে লা ইলাহা, আবার কিছু মানুষ ফতুয়া দেয় একসাথে জিকির করন যাইতো না, একা একা আল্লাহরে ডাকলে শোনে না, আল্লাহরে ডাকলে তো শোনে। আমি প্রশ্ন করব দোস্ত, মসজিদে যাই আমরা নামাজ আদায় করি, ঠিক কিনা বলেন? নামাজ যাইয়া জামাতের সাথে আদায় করি সবাই মিলিয়া, একা একা নামাজ পড়লে কি হয় না হয় না?
একা নামাজ পড়লে আল্লাহ পাক জামাতে নামাজের গুরুত্ব দিতেন না। দুই ধরনের ইবাদত আছে, একটা হচ্ছে খুসুসি ইবাদত আর একটা হচ্ছে ইনফিরাদি ইবাদত। বন্ধুরা আমার, একটা হচ্ছে একা একা করা, আর একটা হচ্ছে সকলকে নিয়ে করা ইজতেমাই ভাবে। এই যে আমরা এখানে বসছি বন্ধুরা, এতগুলো মানুষ এক জায়গায় বসলাম, এটা হয়েছে একসাথে সবাই আল্লাহকে স্মরণ করি। নবীজি বলেন, কোন জায়গায় যদি বইয়া 40 জন মানুষ একসাথে বইসা আল্লাহর গুণকীর্তন করে, আল্লাহর নামে তওবা করিয়া গুনার জন্য তওবা করে, আল্লাহ পাক 40 জন থেকে একজনকে আল্লাহর ওলি বানায়া বাকি সকলকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। সুবহানাল্লাহ। ও বন্ধু, এমন কি পাওয়ার আছে কোরআনের মধ্যে? একদিন নয়, দুই দিন নয়, ইচ্ছা করলে আল্লাহ বলতেন, যেদিন নবীজি আল্লাহর বাড়ি গেছিল, কোরআনটা দিয়া বলতেন, বন্ধু নেও, তোমার কোরআন দিয়ে দিলাম। যেমনি ভাবে মুসা নবীজিকে তাওরাত দিয়া দিছিলেন, বন্ধুরে এক এক করিয়া কোরআনটা নাজিল হয়। কারণ কি? কোরআনটা পাওয়ার, কি পাওয়ার, কি পাওয়ার? কোরআনে আল্লাহ জানাই দিছে, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এরে দুনিয়ার মানুষ, আমি কোরআনকে চাইছিলাম পাহাড়ের উপরে নাজিল করার জন্য। জোরে বলেন আল্লাহু আকবার। পাহাড়ের উপরে নাজিল করতে চাইছিলাম, পাহাড় ভয় পাইয়া গেছে, পাহাড় কান্না শুরু করছে, বলছে আল্লাহ সম্ভব না, তোমার কোরআন আমরা বহন করতে পারবো না, পারবো না। কিন্তু আল্লাহ পাক ছোট্ট মানুষকে প্রস্তাব দিছে, নিবানি কোরআন। আল্লাহ বলে হামালাহাল ইনসান, মানুষ, এই ছোট্ট মানুষ আল্লাহর কোরআনকে গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, কোরআনের বাইরে নবীজি বলতেন না, এই কথার দলিল আল্লাহ নিজে দিছে, ওমা ইয়ান্তিকু ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুহা। আমার বন্ধু নিজ থেকে কোনো কথা কয় না, আমার বন্ধু যা বলে আমি আল্লাহর পক্ষ থেকে ওহির মাধ্যমে যা জানাই। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা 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 লা ইলাহা। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, ঠিক কিনা বলেন? ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীজির কারণে। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও বন্ধু, 23টি বছরে, 23টি বছরে আল্লাহর কোরআন এক এক করিয়া নাজিল হইলেন কার কাছে? নবীজির কাছে। আল্লাহ নবীজি শুয়ে রয়েছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের উপরে মাথা দিয়া, উরুর উপরে মাথা দিয়ে শুয়ে রয়েছে। চট করিয়া মাথা উঠাইয়া ফেলাইছে। হযরত আলী কয়, নবী গো, মাথা উঠাইলেন কেন গো নবী? ঘুমাইতেছিলেন, ঘুমান। নবী কয়, আলী রে, কোরআন নাজিল হওয়ার টাইম হয়ে গেছে, কোরআন নাজিল হচ্ছে না আলী, আমার মাথা যদি তোমার উপরে রাখি আলী রে, তুমি নিচে ডাইবা যাইবা। কোরআন সাধারণ জিনিস না, এটা পাওয়ার ওজনের জিনিস রে আলী, বহন করতে পারবি না, যে কোনো মানুষের পক্ষে বহন করা সম্ভব না। কোরআনের আয়াত যখন নাজিল হইতো, নবীজির চেহারা ঘাইমা যাইতো। চেহারা এমনি তো ছিল তামাম পৃথিবীর শ্রেষ্ঠ লাল সুন্দর আমার নবী, চেহারাটা লাল বর্ণের হয়ে যাইতো, ঘাম পড়তো, ঘেমে যাইতেন নবীজি। সেটা সেই কোরআন আপনার ঘরে আমার ঘরে থাকে, কোনোদিনও হাত দিয়া এটাকে দেখি না এটার মধ্যে কি আছে। বন্ধু, কোরআন, এজন্য আমি প্রথম বলেছি, যতক্ষণ পর্যন্ত আপনি কোরআনকে ধরে রাখবেন, যতক্ষণ পর্যন্ত কোরআনের বিধান অনুযায়ী চলবেন, যতক্ষণ পর্যন্ত কোরআনের বিধানকে আমল করবেন, যতক্ষণ পর্যন্ত আপনি হাদিসের উপর আমল করবেন, ততক্ষণ পর্যন্ত শয়তান আপনাকে আক্রান্ত করতে পারবে না। কয়েক পদের শয়তান আছে, কি ধরনের? একটা আছে খান্নাস শয়তান, যেটা কলবের ভিতরে কাজ করে। আরেকটা আছে মানুষ শয়তান, যেটা আপনাকে ভালো কাজ করতে দেয় না। আপনি জিকির করবেন, কিছু মানুষেরা বলবে ভণ্ড ভণ্ড জিকির করে। দোস্ত আমার, তুমি আল্লাহরে ডাকো, কিছু মানুষ তার ভণ্ড কয়, সে লজ্জায় আর জিকির করে না। এজন্য আমার সাহেব বলছে, এ দুনিয়ার সবাই পাগল, কে বলে রে পাগল নয়, মাওলা নামের করলে জিকির লোকে তারে পাগল কয়। দোস্ত, এখান দিয়ে যান, পল্লীবীতি বাটিয়ালি যে কোনো একটা গান গাইতে গাইতে যান, কোনো সমস্যা নাই। দোস্ত, আজকে আমি ওয়াজ শেষ করিয়া যাওয়ার সময় একটু জোরে জোরে আল্লাহ আল্লাহ জেকের করতে করতে যাব। কিছু মানুষের আমার পিছন থেকে কইবে এটা পাগল, কিসের পাগল, মানিকগঞ্জের পাগল। বন্ধু আমার, আমি শখে শখে বলি না, এই জন্য যারা আলেম হেরা বোঝে। নবীজি বলছেন, ইয়াযকুরুন আল্লাহ হাত্তা ইয়াকুলুল মাজনুন। এমন ভাবে আল্লাহর জিকির করো, আল্লাহকে ডাকো, যেন মানুষ তোমারে পাগল কয়। পাগলের দাম আছে না নাই? আল্লাহর পাগলের দাম অনেক ভাই। পাগল 40 দিন পার হয়ে যায়, ইব্রাহিম আদম পানি শেষ হয় না। বন্ধুরা আমার, 40 দিনের ডাক আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আল্লাহ কয়, জিবরাইল, তাকায় দেখ, ও জিবরাইল, 40 দিন ধরিয়া এই পাগলটা সমুদ্রের পারে পানি সেচে, পানি সেচে আর আমারে ডাকে। জিবরাইল রে যা, কি জন্য সে ডাকে আমারে, কেন জিকির করে, কেন পাগলটা এখানে পানি সেচে একটু দেখে আয়। দুনিয়ার কাউরে ডাকে না। মেম্বারি ইলেকশন করতে গেলে আপনি যদি মেম্বারের মার্কায় যদি আপনি মিছিল দেন, মিছিল শেষ করলে আপনাকে চা খাওয়াবে, পান খাওয়াবে, বিড়ি খাওয়ায়, টাকা দেয়, পয়সা দেয়, সিগারেট খাওয়ায়। আল্লাহ বলে, দুনিয়ার মানুষ রে, দুনিয়ার মানুষের নামে স্লোগান যদি দাও, মানুষ দিতে পারে, আমি কি পারি না? আমাকে যে দাও, যে আমার নামে স্লোগান দেয়, আমি তারে দুনিয়ার বাদশা বানায়া দেই। আল্লাহু আকবার। এবার ইব্রাহিম আদহাম 40 দিন পার হয়ে যায়। জিবরিল আসিয়া জিজ্ঞেস করে, রে পাগল, কেন তুমি এমন করতেছ? তখন পাগল কয়, কে তুমি? দেখো না কেন আমি করতেছি। আমার উস্তাদ আমারে বলছে, বাদশার মেয়ের সাথে আমার বিয়ে হইব। আমি গেছিলাম প্রস্তাব দেওয়ার জন্য, বাদশা আমারে কইছে মানিক দেওয়া লাগবো। মানিক কই পামু রে, আমি তো গরিব মানুষ। আমার উস্তাদের হুকুম, আমার মুর্শিদের হুকুম, আমার শায়েখের হুকুম, এটা কোনোদিন কোনোদিনই ফল্ট হইতে পারে না। আমার জীবনে পরীক্ষা চলতেছে, কে রে পারবি আমারে মানিকের ব্যবস্থা করে দেওয়ার জন্য? আমার মালিক রে ডাকি, আমার মালিক দিব। কে আসছো তুমি? বন্ধুরা, জিবরাইল আল্লাহর কাছে যাইয়া কয়, পাগলটা তোমারে ডাকে, পানি এসেছে, পানি এসেছে। বান্দা তিনটা কাজ পারে, নিয়ত করা, চেষ্টা করা, দোয়া করা, বাকিটা আল্লাহর কাছে। ও দোস্ত আমার, আপনার ভিতরে যদি আল্লাহ পাওয়ার চিন্তা চেতনা না থাকে, রসুল পাওয়ার চিন্তা চেতনা না থাকে, তাইলে এটা কোনোদিনও হবে না। যদি মনে করেন কোনোভাবে চলবো আর কবরের মধ্যে যাবে, কোনো মতো চললে কবরে যাওয়া হবে না। বন্ধুরে, দুনিয়া থেকে আল্লাহকে, রবকে চিনা যাইতে হবে। এজন্য রব কোরআনের বহুত জায়গায় জানায় দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ কয়, এ ইমানদাররা, এ ইমানদার, আমানু অর্থ কি? বাংলা কি? বিশ্বাসী। এ বিশ্বাসী বান্দা,
আমানু যকুরুল্লাহ
তোমরা আমি আল্লাহ তাআলাকে ডাকো। কই ডাকি না তোমরা? আল্লাহ কই ডাকো, কোন সময় ডাকবা? কোন সময় ডাকবা? বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যা। কোন সময় ডাকবা? বিল গুদুবি ওয়াল আসাল, কোন সময় ডাকবা? বিল আশি ওয়াল ইবকার, কোন সময় ডাকবা? বিল আশি ওয়াল ইশরাক, কোন সময়? কোন সময়? সকাল এবং সন্ধ্যা, বারবার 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 আল্লাহ কোরআনে হাদিসে জানায় দিছে, রে দুনিয়ার মানুষ যারা আমার বিশ্বাস করো, আমার একটু ডাকবা, আমাকে একটু ডাকবা, আমার একটু ডাকবা, কিন্তু আমি ডাকি না। ডাকি ডাকি না রে ভাই। এজন্য ডাকা শিখতে হবে যখন আপনি ডাকবেন, কারণ দুনিয়ার জমিনে আপনি আছেন, আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব, যার যার কবরে যার যার হিসাব তাকেই দিতে হবে, ঠিক কিনা? দুনিয়ার জমিনে কোনো মানুষ কোনো মানুষের হিসাব কিতাব দিবে না। এইবার পাগলটা সংবাদ যখন আল্লাহর কাছে বলছে, আল্লাহ রাব্বুল আলামিন কয় ঠিক আছে, তুমি পাগল কি চাই তুমি নিয়ে যাও। মানিক সাত রাজার দর, সাতটা দেশ বিক্রি করলে যেই দাম হয়, একটা মানিকের দাম এত, এটা জীবনে কোনো মানুষ এটা পায় না। এই মানিক যে পায় সে দুনিয়ার বাদশাহের অন্তর্ভুক্ত। বন্ধুরা আমার, বিশাল বড় খাঞ্চা ভরিয়া জিবরিল আলাইহিস সালাম খাঞ্চা ভরিয়া মানিক নিয়ে আসছে। আইনা পাগল, আল্লাহর পাগল ইব্রাহিম আদমকে কয়, কয়টা লাগবে নিয়ে যা, কয়টা লাগবে নিয়ে যা। আমারে বলছে একটার কথা একটা নিয়ে যাওয়ার জন্য, একটা মানিক নিছে, এতগুলা খামসা ভরে আনছে, আমার সামনে যদি আনতো রে ভাই, আমি তো সব মানিক একখানে কই না, মাথার রুমাল কইলা লঙ্গি কইলা বাইন্দা নিয়ে যাইতাম। পাইছি জনম ভরাই, এটা তো সাধারণ কিছু না। পাগল কয়ে একটা লাগবে, একটা চাইছে, আমি একটা নিয়ে যাই। জিবরিল কয় আসলেই তুই পাগল, কারণ একটা চাইছে একটা নেওয়া লাগবে, আল্লাহ তোরে দিছে যে কয়টা লাগে বান্দা নিয়ে যাও। আল্লাহর পাগল ইব্রাহিম আদম কয়েকটা গামছা দিয়া বা দিয়া নিয়া রাজবাড়া দরবারে হাজির করেছে। বন্ধুরে, একটা নেওয়ার কথা, সেখানে কতগুলো নিয়ে হাজির করছে। হাজির করার পরে বাচ্চা আসিয়া দেখে পাগল তো হাজির হইয়া গেছে, মানিক তো অনেকগুলা নিয়ে আইছে, একটার কথা বলেছিল, এক মানিক বিক্রি করলে সাতটা দেশ কিনা যায়। বন্ধুরা আমার, অনেকগুলো নিয়ে আইছে, এইবার খবর হয়ে গেছে সব জায়গায়, কিন্তু চেহারা সুরতের বিষয়, আমার আদরের কন্যা, আমার আদরের কন্যারে কেমনে পাগলের হাতে তুইলা দিব? হ্যাঁ কেমনে দিবা রে ভাই, স্ট্যাটাস নষ্ট হয়ে যাবে, সব জায়গায় স্ট্যাটাস দেখাইলে ঝামেলা লাগে।
এখন সে কি করবে, বিপদে পড়ে গেছে। আগে যারা পরামর্শদাতা এদেরকে সংবাদ জানাইলেন। একজন বলল, বেশি কথা বলতে হবে না, একটা কথা বলবেন পাগল চলে যাইব। কয় কি কথা আমি বলতেছি। এইবার সেই লোকটা যাইয়া কয়, এরে পাগল, মানিক নিয়ে আইছো, সব ঠিক আছে, সমস্যা নাই, করতে আনছত মানিক রে পাগল? কয় আল্লাহ দিছে আমার আল্লাহ। তারপরে জ্ঞান খোলে না যে সে সাধারণ মানুষ না, সাধারণ মানুষ না, সে যে আল্লাহর পাগল এটা বুঝতে পারে না। সবারে বুঝতো আল্লাহ দেয় না। যদি বুঝতো যে ওয়াজ শুনতে আসা, হ্যাঁ, এলেম কালাম কোরআন হাদিসের মাহফিলে বসা কত দাম, কত সম্মান, মানুষ ফিরাইতে পারতো। সবার কপালে আছে। আল্লাহ যাদেরকে বেহেশত দিবে তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে কোনো না কোনোভাবে তাদেরকে জান্নাতি কাজগুলো করাই নিবে। বিধায় আল্লাহ পাক ভালোবেসে আমাকে আপনাকে এখানে বসায় রাখছে। আমি ইচ্ছা করে আসি নাই, আপনি ইচ্ছা করে আসেন নাই, আল্লাহ ভালোবেসে আপনাকে এখানে নিয়ে আসছে, ঠিক কিনা বলেন? আমাদের কোনো পাওয়ার নাই ভাই। বন্ধুরা আমার, আমি কথা বলতেছি, সেকেন্ডের মধ্যে কথা বন্ধ হয়ে যাবে, সেটা মালিক বন্ধ করে দিতে পারে, পারে না? দুধঘাটা মাহফিলে আসছি, মোনাজাত দিলাম, সাথে সাথে মহিলা প্যান্ডেল থেকে খবর আসছে বিদায়, মোনাজাত শেষ, বিদায় হওয়া শেষ, মাহফিল শেষ, বিদায় হওয়া শেষ। এই জন্য অনেক সময় বলি, ভাইজান আগামীকালকে মাহফিল পাবনাতে, গতকালকে মাহফিল ছিল গলরাতে। বন্ধুরা আমার, এখন তো মাহফিলের সিজন, আগামীকাল কথা বলতে পারবো কিনা এটা বলা যায় না। এজন্য সব জায়গায় কয়ে যদি ভাই বাইসা থেকে আসবো, কারণ আল্লাহ পাক এক একজনকে এক একটা দায়িত্ব প্রদান করেছে। এবার পাগল চিনে নাই, যাইয়া বলছে কি দেখেন, পাগল রে যাইয়া কয়, তুমি সব আনছো ঠিক আছে, কিন্তু রে পাগল, যার জন্য আনছো, যার জন্য আনছো, বাচ্চার যেই মেয়ে রে তুমি বিবাহ করবা ফাতেমা, ফাতেমা তো দুনিয়ার জমিন থেকে চলে গেছে। কত বড় মিথ্যুক চিন্তা করে। সব জায়গায় চলে না মাতবুরি ভাই। এদিকে বলল যে মৃত্যুবরণ করছে, মানে এটা বললে তো পাগল চলে যাবে, তাই তো? এদিকে বলা সারা, ওদিকে মরা সারা। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর ক্ষমতা, ভিতরে মরাও সারা। এবার কি করলেন, ভিতরে কান্নাকাটি শুরু হয়ে গেছে। বাদশাহ ওজির নাজির রে কয়, কি কইলি আমার মেয়ে হারাইছি। বন্ধুরা আমার, যিনি মেয়ের বাবা সে ছাড়া এই ওয়াজ বুঝবেন না। আমার দুটা ছেলে হয়েছে, আমি বুঝি নাই সংসার কি জিনিস। যখন 3 নাম্বার মেয়ে হয়েছে, মেয়ে হওয়ার পরে এখন বুঝি সংসার কারে কয়। বাড়ি থেকে যখন বের হয়ে আসি, মেয়েটা বাড়ি থেকে বের হয়ে আইসা তাকায়া থাকে। যেদিন শুনবো যখন বাসায় যাব, সেই সকাল থেকে রাস্তার পারে বাড়ির পারে তাকায় থাকে, বাবা কখন আসবে। বাচ্চার খুব আদরের কন্যা ছিল, বাচ্চার বেহুশ হয়ে গেছে, কি করলি? তারপরেও চিনি না পাগল। যখন মৃত্যুর সংবাদ বলছে, আল্লাহওয়ালারা মিথ্যা জানে না। যখন তার এই সংবাদ বলছে, পাগলটার সমস্ত মণিমাণিক্য রাখিয়া চইলা গেছে। আমার ওস্তাদ বলল, আমার শায়েখ, আমার মুর্শিদ বলছে বাচ্চার মেয়ের সাথে বিবাহ হবে। কেন গো মালিক আল্লাহ এমন কাজ তুমি করলা? দীর্ঘ নিঃশ্বাস ছাড়িয়া রাজ দরবার থেকে বের হইয়া এইবার বনে জঙ্গলে যাইয়া কান্দে পাগল আর জিকির করে, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা।
এভাবে জিকির করতেছে বন্ধুরা আমার, জিকির করে আর চোখের পানি ফালা, আল্লাহ তোমার খেলা বুঝলাম না।
কেন কেন গো আমার মুর্শিদ, আমার শায়েখ, আমার ওস্তাদ
কেন গো আমাকে বললো এই কথা? আমার তো প্রয়োজন ছিল না, কারণ শায়েখের ওস্তাদের হুকুম মানা ছাত্রের জন্য ফরজ,
পিতা মাতার হুকুম মানা সন্তানের জন্য ফরজ,
ঠিক কিনা বলেন বন্ধুরা আমার? আল্লাহ তাআলার হুকুম হয়েছে সবচেয়ে বড়, তারপরে আল্লাহর বিধান। আমাকে যদি খুশি করতে চাও বাবা মাকে খুশি করো। আর কোন ছাত্র যদি উস্তাদকে না মানে, এই ছাত্র কোনোদিন ভালো ছাত্র হতে পারবে না। পাগল জঙ্গলে যায় বলছে আর আল্লাহরে ডাকে, ডাকতে ডাকতে এদিকে ফাতেমার কবর টবর জানাজা কমপ্লিট করিয়া কবরস্থ করিয়া সবাই কান্নাকাটি, বাচ্চার অবস্থা কাহিল, কি করলাম কি করলাম, আরে কি করলাম, এখন তো আর হবে না, কি করলাম কইলি। তখন তো বোঝা উচিত ছিল, কিন্তু আল্লাহ পাক বুঝের ক্ষমতা দেয় নাই, কারণ সে দুনিয়ার বাচ্চা, দুনিয়ার টাকা পয়সা রং মহলের মধ্যে থাইকা আল্লাহর ভালোবাসা সে হারিয়ে ফেলেছে। হ্যাঁ, অনেক মানুষের টাকা চায়, আমাকে দোস্ত টাকা চাও গেলে, টাকা যদি তোমার থাকতো তুমি তো আমার সাথে পথে ঘাটে ঘুরতে পারত না। আজকে আমার যদি কয়েকটা বিল্ডিং থাকতো, কয়েকটা কিছু থাকতো, অনেক বড় সড়ো কিছু থাকতো, ওগুলার হিসাব কিতাব করতে করতে আমার 12টা বাজতো, আমি আল্লাহর রাস্তায় আসতে পারতাম না। কি করবেন আপনি টাকা দিয়ে? মারা যাওয়ার পরে কয় হাজার কয় লাখ টাকা আপনার পকেটে দিয়ে দিবি, প্রয়োজন নাই, চলে যতটুকু আছে চলতে থাকেন। আল্লাহ সুস্থ রেখেছে আলহামদুলিল্লাহ, জেহালে রেখেছে খোঁজা, হাজারো শুকরিয়া, সুবহান। ভালো আছি না? ভালোই আছি, সমস্যা নেই। বন্ধুরা আমার,
আল্লাহ রব্বুল আলামিন বলে, তিন ব্যক্তিকে আমি ভালোবাসি, তিনটা কাজওয়ালা ব্যক্তিকে ভালোবাসি। কোনটা? আল্লাহ বলে লিসানুন জাকির, যে জিহ্বাটা আল্লাহ জিকির করে, কলবুন শাকির, বাদানু আলা বালাই সাবির। আল্লাহ বলে ওই মানুষকে আমি ভালোবাসি যার মুখের মধ্যে আল্লাহ জিকির আছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, যার মুখে আল্লাহ জিকির আছে। 2 নাম্বার কলবুন শাকির, কৃতজ্ঞকারী অন্তর, যা আছে যেভাবে আছে আলহামদুলিল্লাহ, সমস্যা নাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আবার কিছু মানুষ আছে খাই খাই পাই পাই, মানে পাইলাম না খাইলাম না, এরকম মানুষ জীবনে কোনোদিন শান্তি পায় না। আপনি শান্ত থাকতে হবে, কারণ আমি কেমন অবস্থায় আছি আমার মালিক জানে, জানে কি জানে না, আমার কোনটা লাগবে এটা আমার মালিক জানে, আমার কি করতে হবে আপনি মালিকের হুকুম মানেন, মালিক আপনার হুকুম, মালিক আপনাকে দেখবে। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আছে, যারা আল্লাহর কাজ করতে যায় চাইতে পারে না, আল্লাহ গো আমার বাড়িতে আজকে খাসির গোশ লাগবো, এটা আল্লাহর কাছে যাইতে হইব। কিন্তু কিছু মানুষ আছে কাজে থাকে চাইতে পারে না, যায়া বাসায় যায়া দেখে তার প্রয়োজনটা কোনো না কোনো ব্যক্তি খাসি জবাই কইরা গোস্ত তারে দিয়াইছে। বাড়ি যায়া বিবির কাছে খবর নেই, বিবি বলতেছে তুমি কি খাসির গোস্ত পাঠাইছো? কয় না আমি তো পাঠাই নাই। মা গরু খায় না, খাসির গোস্ত গরু রান্নাম বাচ্চারা খাবে, ওখান খাসি না হইলে মা কেমনে খাবে? তাকে দেখি এক লোক খাসির গোস্ত পাঠাইছে, হুজুর কিছুই জানে না। আল্লাহু আকবার, সব খবর তিনি জানে, আলিমুল গায়েব, যিনি গায়েবের খবর রাখে। আপনার মনের ভিতরের ভিতরে কি হয় এটা মহান মাবুদ জানে, ঠিক কিনা বলে? বন্ধুরা আমার, এইবার দেখা গেছে ইব্রাহিম আদম যখন জঙ্গলে ছিল, আল্লাহর ফেরেশতা জিবরিল ইব্রাহিম আদমের কাছে আসিয়া কয়, এরে পাগল, আল্লাহ তোরে পরীক্ষা করছে, তুই আল্লাহরে বলে যাসনি, তুই যেহেতু বলস নাই, জিকির ছাড়ে নাই, 40 দিন কান্দার পরে আল্লাহ মানিক পাঠাইছে। যখন শুনছে তার বিবাহিত যে যার সাথে বিবাহ বসে মারা গেছে, সেও মইরা গেছে, তাতেও সে আল্লাহর নাম জিহ্বা থেকে ছাড়ে নাই, আল্লাহর নাম ঠিক রাখছে। জিবরাইল কয় বসে থাক, রাত যখন গভীর হবে, গভীর রাত্রে বেলা, গভীর রাত্রে বেলা তুই যাইয়া কবর থেকে ফাতেমা লাশ তুলে আনবি। আল্লাহু আকবার। কিতাবের মধ্যে আছে, পাগল রে কয় চিন্তা করিস না, কান্দিস না, তোর শায়েখ মুর্শিদের কথা আল্লাহর অলিদের জবান আল্লাহ পাক বলছে লিসানুল আউলিয়া সাইফুল্লাহ, আল্লাহর অলিদের জবান হয়েছে কুদরতি তলোয়ার, যেটা বলে বলেই ফেলে। সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, এইবার দেখা যায় সে বসে রয়েছে, ফেরেশতা খবর পেয়ে গেছে। রাত্র যখন গভীর হয়ে গেছে গো, রাত যখন গভীর হয়ে গেছে, আমি প্রশ্ন করি আপনাদের কাছে, এই পাগলের জন্য আর দুনিয়ায় মেয়ে ছিল না, বাদশার মেয়ে কেন? বাদশার মেয়েরা সচরাচর আমরা জানি ভালো হয় না, রাজকন্যা। না, না, আল্লাহ কার ঘরে কারে দেয় এটা বলা যায় না। চোরের ঘরে অলি হইয়া যায়, হয় কি হয় না? ডাকাতের ঘরে বড় একজন আল্লাহওয়ালা হয়ে যায়, আবার আলেমের ঘরে জালেম পয়দা হয়, ঠিক কিনা বলেন? বন্ধুরে, আল্লাহর নবীর ঘরে ভালো সন্তান হয় নাই। নূহ নবীজির কথা কত মানষে মানছে, কিন্তু তার ছেলে মানে নাই। নূহ নবী কইছে, সারা দুনিয়া প্লাবন হইব, বন্যা হইব, বাবা আসো। কথা শুনে নাই ছেলে মাতবর। ছেলে কয়, সারা দুনিয়া পানি দিয়া যদি ভরে যায়, বাবা বিশাল বড় পাহাড়ে যাইয়া আমি থাকবো। কত বড় অসভ্য বানাইছে কে? আল্লাহ বানাইছে। বন্ধুরা আমার, ইমান আনে নাই। দুনিয়ার কত মানুষ নবীর হাতে ইমান আইনা গেছে। নবীর চাচা নবীরে পালছে, ইমান আনে নাই। মারা যাওয়ার সময় নবী দাওয়াত দিছে, এ চাচা, শুধুমাত্র আপনি আমার সাথে স্বীকার করেন, পড়েন গো চাচা, লা ইলাহা। এ চাচা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ না বলেন, শুধু এইটুক পড়েন, কিয়ামতের ময়দানে আপনার পক্ষে আমি সুপারিশ করব। আল্লাহ কয়, দূর, হেদায়েত আমার হাতে।